আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. অনেক বৃষ্টি হইতাছে, এত বেশি বৃষ্টি হইতাছে, আল্লাহ রহমত নিয়ে আসছে আপনাদের ভাই। একটু পরে বৃষ্টি দেখাইতাছি আপনাদের। আর আমাদের পাশের বাসায় যে থাকতো আপনাদের, আমরা একটু অন্য বাসায় যখন থাকতাম, ওই আপুটা আবার আমাদের অনেক হেল্প করতো সবসময়। তো ওই আপুটা আসছে, এখন কিছু খানা দানা দেয়, তারপরে এটা সেটা নিয়ে আসছে আবার ওই আপুর নাতনির জন্য, তারপর হয়েছে মেয়ের জন্য, ওই আপুটার জন্য নিয়ে আসছে। এগুলো আপনাদের দেখাই, তবে একটা জিনিস দেখাইতে পারতাম না, একটা লেহেঙ্গা দিছে। আর এটা হয়েছে আমার শাশুড়ির হাতের আমসত্ত্ব।
And there's no umbrella here.
আর এই আমসত্ত্ব যে এত মজা, এত মজা যে একবার খাইছে সেই জানে। রিজওয়ান যে দেশে গেছিল তখন বলে যে দাদিমার যে আমসত্ত্ব আবার ভুললো না, এই যে এই আমসত্ত্ব।
Like a, you know those rose water? Those dry roses. Like red and
তো এটা দিতেছি আবার একটু, এরা কাইটা খাইব না। I hope Santu R like it.
And those, I like you see those flower ones. My mother-in-law.
কিন্তু মিষ্টি আনতে আবার আপনাদের বাড়ি গেছে ভুললাম। মায়ের পিঠাগুলা কই রাখছিলাম,
এই তো ফ্রাই করা যায়।
মা এগুলা দিছে অনেকগুলো, এগুলা দিছে হয়েছে আবার টঙ্গি থেকে আমার মা। এই যে এগুলা কিসের নাকি সমুচা পিঠা, এই যে দেখেন পিঠা ডিজাইন। আর আমি গরমে ঘামতাছি, এদিকে বৃষ্টি হইতেছে। আল্লাহ রে, নাড়ু আছে যেগুলা কি, এগুলো আমার শাশুড়ি নাড়ু দিছে। এই নাড়ুগুলো আমার শাশুড়ি অনেক মজা করে বানায়। আমি অনেক বছর ধরে এই নাড়ু মিস করতেছি আর কি। তো বলছি পরে এই যেগুলো আবার বানাই দিছে। তবে আমার শাশুড়ির জন্য কিন্তু দোয়া করেন, আমার শাশুড়ি অনেক বয়স হয়েছে আর কি, তবে এখন আলহামদুলিল্লাহ হাঁটা চলাফেরা করতে পারে। আরো মান যদি বলেন আবার এই কয়েকটা দিছি কেন, আশেপাশে যে যারা আছে সবাই আবার আসবো, আমার একটু একটু করে দিতে হইব আর কি। সব
Today. He said, "Mommy, it was yesterday."
আপনাদের ভাই এগুলা নিয়ে আসছে। আর এই আপাটাই হইছে ইয়া ইয়াসিরারে বিশেষ করে বড় করছে, চব্বিশ ঘন্টা ইয়াসিরা এই আপার সাথে আসছিল।
These are for Jasmine son, eh?
Are you jealous?
Yeah, Auntie Jasmine, no.
Yeah, I know you jealous.
এই যে
And for Jasmine's,
ঝুমকা কইটা কই? I can't get the silver one.
That's the one you did choose.
ইয়া আমি যে চুজ করছিলাম এখন আছে নাকি, I don't know really. My brother did choose also, then Ismail choose.
I could I couldn't get in bigger sizes, and the colors were all same.
So this is yours.
So
জাজমিনের মার জন্য একটা লেহেঙ্গা আনছে।
ঝুমকা এটা ঝুমকা এটার ভিতরে
This one will be for, I thought it is small. <laughs> I told Ismail.
না না।
She just told me yesterday I must take a shirt, a formal shirt, and a, a shorts for him for, for tomorrow.
Okay, yeah. All right. But this one is quality is very good. You can see, ne?
Yeah, uh, yeah, yeah.
It's soft also, especially the pants you can feel. Ne?
Mm.
Raya is very sick. Oh, I don't know what we're gonna do.
Yeah, you did tell.
They say his heartbeat is only ten percent. Yo, very bad.
Okay, so sorry, no?
Yeah, two. He had a, uh, uh, Monday, last week Monday, it was a, what do you call it, heart failure, major heart failure.
Yeah. Mm. Yeah.
This Monday was cardiac arrest in Cape Town Hospital.
So,
No, it's very, very.
আপনাদের ভাই যে বাংলাদেশে থেকে আসছে, তো এই আপুটা বলছে বা লেহেঙ্গা চাই। আমি এদিকটা নিচে হাঁড়ি পাতিল ধুইতে কিছু আবার মেশিনে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, দেখেন অনেক বৃষ্টি হইতেছে, আল্লাহ রহমত। আর আপনাদের ভাই রহমতে বৃষ্টি নিয়ে আসছে, এতদিন কিন্তু বৃষ্টি হইতেছে না, হেভি বৃষ্টি হইতেছে। আর আমার বৃষ্টি হওয়ার পরে বারান্দার ফুলের গাছগুলো যে এত সুন্দর লাগে দেখলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এই দুপুর থেকে আকাশটা অনেক মেঘলা মেঘলা এরকম লাগছে, এখন আবার সুন্দর বৃষ্টি হয়ে গেছে, অসাধারণ। বৃষ্টিতে বৃষ্টিতে এতক্ষণ আবার হলুদ মরিচ দিয়ে কষাইয়া দিছি গরুর মাংস মশলাটা। এখন এই যে এখানে ধুইয়া নিছি। আলু আছে, আর আলুগুলো এত বড় এই জন্য আর মন চাইতেছে না দেওয়া লাগে, এত বেশি বড় আলু তরকারির মধ্যে দিলে মনে হয় মজা হইব না, বুনা করে ফেলাইব আজকে। বৃষ্টি তো অফ হয়ে গেছে, আবার মনে হয় নামবো, একটু কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে। তবে আলহামদুলিল্লাহ এবার তো বৃষ্টি আগে ভাগে নেমে গেছে, দুই চার দিন পরে পরে একটু একটু হইতেছে আবার, হচ্ছে সুসংবাদ। মাংসটা কষায় নিছি, আজকে পানি ছাড়াই একেবারে কষাইছি। অন্ধকার লাগতেছে কি বুঝতেছি না তো। ও ওদিকটায় কোনো লাইট না, সব অফ হয়ে গেছে, এই জন্য তো। এই যে আমার বাগিনারা এসে পড়ছে এদিকে, আর এখানটায় ওদের পিঠা আগে দিছিলাম অবশ্য, তোমরা ফাইন ফুল না আরো চাও?
হুম ভাবি অনেক মজা।
ওকে মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমার বাগিনা ই দেখাইতেছে, এই যে আমরা খাইতে দিছি, তারপরে এই যে এখানে নাড়ু দিছি, আমসত্ত্ব দিছি, এটা কি পেয়ারা দিছি, এটা বলে কি সমুচা পিঠা, তারপরে এই যে ফুল পিঠা, এই যে কি মূলা পিঠা, এটা সেটা।
হ্যাঁ, ওই যে ভিডিও করেন, দেখেন কি করতেছে ওরা। আমরা আমরা নিয়ে আমরা আইছি, ভাই আমাদের জন্য নিয়ে আইছে। তো এই পিঠাগুলা দেশের জিনিস তো খাইতে এমনি তো মজা, তো খুব ভালো লাগতেছে।
হুম না বেশি করে বলছি দিতে, তোমরা আসো আশেপাশে যারা আছো তোমরা খাইবা এই জন্য।
হুম,
জাযাকাল্লাহ ভাবি, অনেক তৃপ্তি সহকারে খাইতেছি ভাবি।
আর জাজাকাল্লাহ। আর এই পিঠাটা আমার অনেক পছন্দের পিঠা এটা।
Thank you, thank you so much. আর এই যে দেখেন আমার বড় বড় বাগিনারা কি করতেছে।
আপনি কি জানেন আইসি যে খাইতাম কিনা?
হ্যাঁ
আপনি কি জানেন খাইতাম আইসি যে খালি?
কেন বুঝলাম না।
কত সুন্দর হেলে তো খাইতে পারছিল।
না আমি তো বলছি না ফোন করে যে তোমার ভাই আইসা পড়বো, যদি সেই দিন সেম ডেতে আসো আসো, নাহলে পরের দিন আসতে পারবো। ও ফোন করে না যেমন আর বলিও নাই।
ভাবি আমি আইছি খাইবার, কালকে সুবিধা দেখে আয় পারব না দেখে আমি আজকে খাই গেলাম।
হ্যাঁ খাও, এটা সমস্যা নেই তো।
ভাবি আমার দাওয়াত দেন, আমি বান্না বলে বাঁচতে
না আসলে তোমার আমি
না
বাঁচতে আয় বসছি।
দাওয়াত করি নাই।
না না, আমার কইছে তোর কর্নের লিগে দরকার নাই।
আরে হ্যাঁ আমি ওরা বলছিলাম যে শারমিন সুমিরে কিন্তু বইলো বা হুম ওই পাশে কে কে আছে সবাই বইলো, আমি বলছি না গো।
সাকিবের মাইরে নিয়ে সুমি করে আমি বইলে আয় তুমি আয় ও নিয়ে। হুম।
কেন সেটা তো আসলে দাওয়াতের কিছু না, বা তোমার ভাই আসছে হাই হ্যালো দিবা বা খাইবা জানে এটাই, ঠিক না?
দাও দেখি কেমন লাগে এটাতে। মজা।
কি পাগনি বলি, এই যে বলিটা কার সাথে প্লে করতেছো তুমি?
দাদা চলে লগে খেলে।
হ্যাঁ আপনার লং পর লং টাইম পরে দেখছে দাদা জানতে, দেখছো ও ভয় পায়, ও চায় না এটা। তুমি দিতেছো কেন? আমি বলছি না ও চায় না।
Angry.
দেশে থেকে আবার পাঠাইছে আমার মা চুকা পাতা, টক পাতা, রোজালা পাতা, যে যে পাতায় বলেন, সাথে হইছে চাল কুমড়া পাতা, এটা দিয়া। তারপরে আরেকটা মজার জিনিস এই যে দেখেন, আপনাদের আগে দেখাই নাই, এই যে একটা হইছে কামরাঙ্গা মরিচ, বোম্বাই মরিচ, আমি অল্প স্বল্প নিছি। আর এখানে নিছি একটু কালো জিরা, এগুলো দেশে থেকে আনছে, এগুলা দিয়ে একটু ডইলা তারপরে ভর্তা বানাই। আর বেশি নেই নেই এই জন্য মেজো ভাই আবার চাল কুমড়ার পাতার বড়া খাইতে চাইতেছে ইলিশ মাছের সাথে আর কি, নোনা ইলিশ, তো এই জন্য একটু কম কম নিছি। কি দিতে চাও মা? এখন ভর্তাটা বানায় নিয়ে আসি। আর এই যে এদিকটা মেজো ভাই এসে পড়ছে, ওদিকে আবার আমার বাগিনাও আছে। এই যে এগুলা দিতেছি খাওয়ার জন্য, আর কি কি আছে এগুলো দিমুনে পরে আবার হ্যাঁ হ্যাঁ বিসি হইব তো পাকা।
আমরা সারা উঠবো তো এটা সারা উঠবো ফালাইস না ফালাইস না লাগাই
আপনি কি করবেন, বিসি রাখতেন? ওকে ঠিক আছে তাহলে।
মানুষজন সবকিছু বাবা।
দেশে সবাই আছে, আত্মীয় স্বজন অনেক মিস করছি, অনেক বেশি রিয়েলি, এখনো করি। হুম
হুম।
আসলে আবার হালকা পাতলা রান্না করে ফেলাইছি, ওই যে ওরা আবার খাইতেছে।
Demon Hunters Fortnite.
আর আমার বুড়িটা এই যে দেখেন
Oh, you lie. The characters.
Only the
কি করতেছে।
Really?
female character.
There's only three.
পাকনি বুলি ফোন করিস না বেটা।
Mm.
টাটা, আসসালামু আলাইকুম। ওই যে টাটা আইছে, হ্যাঁ ওই যে আছে ডায়মন্ড।
এই ইয়াররিংস কই তুমি দিতে চাইছিলা?
যান তাহলে নিয়ে আসেন, আমি যাইতেছি রাসেলের বাসায়। এগুলো সব এলোমেলোই রয়েছে এখনো। বাগিনা বাসায় দাওয়াত করছে, দাওয়াত খেয়ে আসি। রাসেল বলছে আলু ভর্তা আর চিকেন। রাসেল আবার থাকে আমার এই বাসার ভিতরে, এই এরিয়ায়। শারমিন ওরা আসছে, মিতু, সুমি, রোশান আসছে নাকি আমি এখনো জানি না। দেখি যায় ওদের রান্না বান্না কতক্ষণ শেষ হয়েছে নাকি।
আসসালামু আলাইকুম। কিরে তোরা দি সব এই বাসায়, তোরা ওই বাসায় বেড়াইতেছ? হ্যাঁ,
ভালো লাগে না ইলি ইলি
তুই কেমন কথা, ভালো না লাগলে একটু লবণ মরিচ দিয়ে লবি ঠিকঠাক, তাইলে তো মজা লাগে। তো আসসালামু আলাইকুম uncle, how are you?
Nice match না কচুয়া
আলহামদুলিল্লাহ। ইয়া একটা নাচ কর, দেখা আমার ভিউয়ার্সদের দেখা, দেখাইতেছ না আপনার তো নাচ দেখাবি।
ই
আমি খাওয়াই দিব না, আমি তো আন্টি ছেলেকে দিব, বসে খাইয়া যাবে না। আমি বাসায় যেতেছি কেন?
ফুড হয়েছে গো শারমিন।
হবে অলমোস্ট ডান।
এই যে দেখেন কত জেসমিন ফুল ফুটে রয়েছে, যে কি যে ভালো লাগে এই ফুলগুলো দেখতে। দিনের বেলা এসে আপনাদের দেখাই মনে ওই যে ওই আন্টি ফাতিমার ওই যে ওই বাসায় অলওয়ে যায়, যে ওই বাসার ফুল এসে পড়ছে এই যে এই বাসায়। আর এগুলো এই পাশে আসলে আবার দেয় কাইটা। কত সুন্দর, খালি সুন্দর আর সুন্দর, আর এত ঘ্রাণ ঘ্রাণ নিছিলা।
আসলেই হ্যাঁ, আসলে গ্রাম অনেক সুন্দর একটা গ্রাম।
হুম, মনে এই যে আইসা পড়ছি আমরা পার্টির বাসায়। হ্যাঁ কি বলছো?
Oh, yeah.
এখানে হয়েছে আলু ভর্তা, আলু ভর্তা মনে হয় ভীষণ টেস্টি হয়েছে, আঠা আঠা দেখা যাইতেছে। আর এই যে হয়েছে ভাত। আর কি রান্না করছো?
এই ফুলা ভাবি বলো হয়েছে একটু আগে
এই যে আমার ওখানে দিয়ে না কে নিয়ে দইরা, তাহলে তো হয়ে যেত।
ভাবি তা ভাবি এই যে ধরেন চিকেন ধরেন সিদ্ধ হয়েছে, বাট জালে আসে না, বলো থাকতেছে না, তো বাপে খালি
এই যে চিকেন বিশাল বড় পাতিলে, নাইলে কিছু করণের নেই। আমি কিন্তু পিছনে পড়ছি।
দেখা দেই।
রোশান আসে নাই?
এই যে নাও, আরো নাও, সিনা যাও মরিয়াম
হ্যাঁ রোশান আসে নাই? এদিকে তো আরো তরকারি আছে, দিয়ে যে শুটকি ভর্তা। আমিও আসি না, রান্নাও শেষ হয় না। এই যে এখন জিরা দিছি, কাঁচামরিচ দিছি, রান্না শেষ। রান্না বুঝো না তাহলে মানুষ কি করব। এখন ভাতের অপেক্ষায় আছি। আমি এরকম সাইদার মতো মাঝে মাঝে করতাম, প্রেসার কুকারে ভাত দিছিল কিন্তু ওই লাইট অন করে নাই। এখন এই যে দিছে, অনলি টু মিনিট লেফট।
আনাই তো বের হয়ে করেন আপনি।
এই যে অনেক সাধনার পরে ফুড নিতেছি, বুঝছো?
হুম, অনেক সাধনা করে ফুড হয়েছে আপনাকে।
হুম, খাওয়া খালি বাড়িওয়ালা বাড়িওয়াল নিয়ে আর হয়েছে আমি, আর কিন্তু কেউ নাই।
হুম, তোমার সমস্যা নাই। এ অ্যাটলিস্ট চিকেনের পানি কিছু কমছে, খাইতে খাইতে হবে এত কমবো
হ্যাঁ খাইতে খাইতে আর একটু কমবো, টেনশন করো না।
ভাবি, তাপ আছে না?
শুটকি ভর্তা খাইতাম সাইদা, এই সাইদা বলে মিতু জাল হইছে
অনেক জাল।
কি কস রে? আমি তো চিন্তা করছিলাম শুটকি ভর্তা একটু খাই, আবার ক জাল, তাহলে কেমনে খাই ক?
লাগে।
তোরা কে কে খাবি আয় খায় নে, আবার চোখ লাগাইস না কিন্তু আমার ফুডে। এই খাবি নাকি? না খা, তাহলে কিন্তু আমার পেট ব্যথা করলে মনে করবো তোদের জন্য করতেছে, ঠিক আছে?
Your hands are too small. Come, come.
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
Um,
ও আলু ভর্তাটা ভীষণ মজা হয়েছে সাইদা, আলু ভর্তা কিন্তু বহুত মজা হয়েছে।
one, two, three. It doesn't look like like this. No, you want to put this thing to more.
খান।
আঠা আঠা তো এই জন্য আঠা আলুর ভর্তা মজা লাগে।
Me and Riyad can.
আচ্ছা তোমার বাদ দিতা, সবার বাসায় সবকিছু থাকে, আসলে দাওয়াতের কিছু না। শুটকি ভর্তাটা মজা হয়েছে, আবার জাল হয়েছে।
এইটাই ভালো।
এখন নিচে চিকেন।
জাল হয়েছে আপনি শুটকি ভর্তা দিলাম নাকি?
না আমার লাগে খায় না তো সমস্যা নাই।
লেবু
হ্যাঁ ভালো কথা মনে করছেন, কিন্তু লেবু খাই না, লেবু দিলে মজা লাগলো।
লেবু আছে তো। লেবু।
রান নিস দশ বাবা একটু। আলহামদুলিল্লাহ বাগিনার বাসায় দাওয়াত খেয়ে এসে পড়লাম। বাগিনার বাসার খানা, শুটকি ভর্তা, আলু ভর্তা, চিকেন, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর ওরা আবার তাড়াহুড়া করে চলে গেছে। আমি যাইতে যাইতে, আমি যে বাহিরে আসলাম তখন ওরা চলে গেছে। ওদের নাকি আবার মেহমান আসছে বাসায়, এই জন্য আমাদের বাসা থেকে আবার ওই বাসায় গেছে আর কি। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আকাশটা মেঘলা মেঘলা অন্ধকার লাগছে।